হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামে অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা North Bengal University under, sorry, Bankura University under বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, আর তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের আজকে AEC-3 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। যারা ভাবছো যুক্ত হবে তাদের এখন 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 599 রুপিসের বিনিময়ে পুরো কোর্সটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আমাদের ডিটেলসটা এখানে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আমাদের CIN number দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেখে নিতে পারছো। কোন সেমিস্টারে কত কোর্স ফি ডিটেলসটা এখানে তোমরা সমস্ত টিচারদের ব্যাপারেও দেখে নিতে পারছো। আমাদের আরও সমস্ত টিচাররা রয়েছে, এখানে জায়গা না আটার কারণে আমরা দিতে পারিনি, আমাদের বাকি প্রসপেক্টার্স আছে সেখানে তোমরা দেখে নিতে পারো। নেক্সট কি রয়েছে দেখে নেবো আমরা। বাংলা সাহিত্যের সাধারণ ধারণা, 19 ও 20 শতকের সাহিত্য। এখানে কি রয়েছে, একক নাম্বার একে রয়েছে 19 শতকের উপন্যাস, এখানে চন্দ্রশেখর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। দেন একক নাম্বার দুইয়ে রয়েছে 20 শতকের নির্বাচিত কবিতা, নৈবেদ্য রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত 30 সংখ্যক কবিতা, আমার কৈফিয়ত নজরুল ইসলামের রচিত, শাশ্বতী সুধীন্দ্রনাথ দত্তের রচিত, শিকার কবিতা জীবনানন্দ দাশের রচিত, ফুল ফুটুক সুভাষ মুখোপাধ্যায় রচিত এবং কলকাতার যিশু নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পড়বো। এছাড়াও আরো বেশ কিছু বিষয় রয়েছে সিলেবাসে আমাদের। একক নম্বর 3 রয়েছে, একক নম্বর 3 রয়েছে আমাদের সঙ্গে 20 শতকের নাটক রয়েছে সাজানো বাগান মনোজ মিত্রের লেখা। এছাড়া আমাদের একক নম্বর 4-এ রয়েছে 20 শতকের নির্বাচিত ছোট গল্প বিরিঞ্চি বাবা পরশুরামের লেখা, ঠিক আছে। তারপর হচ্ছে নারীমেধ শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা, চোর রয়েছে, চোর গল্প জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা, আমরা তিন প্রেমিক ও ভুবন, মানে আমরা তিন প্রেমিক এবং ভুবন, এটা হচ্ছে বিমল করের লেখা। দেন পেলে লেগে যা, পেলে লেগে যা, এটা সমরেশ বসুর লেখা। সাজ সকালের মা, এটা মহাশ্বেতা দেবীর লেখা। এই সমস্ত ছোট গল্পগুলো আমরা পড়বো এবং জানবো। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের সিলেবাস। আমি প্রতিটা বিষয় তোমাদের পড়াবো, প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। ইতিমধ্যে আমাদের ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে গেছে, সময় নষ্ট করলে তুমি পিছিয়ে পড়বে বাকিদের থেকে। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.